বলছি না, ওটা সোনাই বলবে তোমাদের। আমি সোনার মানে পরিবারের একজন। আমি খুবই আর্থিক কষ্টে একটা মানে খুব ভুগছিলাম, এমনকি আমার হাজব্যান্ডের কম পয়সা বলে আমাকে আমার শ্বশুরবাড়ির থেকে বার করে দেয় আমাদের দুজনকেই। আমার হাজব্যান্ড যা ইনকাম করতো তাতে শুধুই বাড়ি ভাড়াটা আর খাওয়া খরচাটা কোনোভাবে হয়ে যেত আর কি। তা আমি সোনার স্টোরি সব অনেক দিন ধরেই দেখছি। তারপরে সোনার সাথে আমি কথা বলি এই বিষয়টা নিয়ে। সোনা আমাকে মায়ের আশীর্বাদ নিতে বলে। তারপর মায়ের আশীর্বাদ আমরা নিই। ঠিক এক মাস আগের 12 তারিখে আমাকে মায়ের আশীর্বাদ দিয়েছিল, করে দিয়েছিল। আর ঠিক তার এই 12 তারিখে আমার হাজব্যান্ডের একটা খুব ভালো ব্র্যান্ডেড মানে কোম্পানি, যেটা ভারতে সব জায়গায় আছে, ভারতের বাইরেও হয়তো আছে, সেরকম কোম্পানিতে আমার হাজব্যান্ডের জব হয়ে গেছে। 12 তারিখে জয়েনিং। আমি খুব খুশি এবং সোনাকে যে আমি কী বলে কী বলবো আমি জানি না, তবে এটুকুনি আমি সোনাকে বলবো, সোনা আমার পাশ থেকে ছেড়ো না, আমার সাথ ছেড়ো না কোনো দিন, আমার পাশে থেকো। তুমি আমার কাছে অনেক ভরসার জায়গা একটা আমার কাছে। আমি বড় মাকে মানি, খুব ভালোবাসি বড় মাকে আমি। আর বড় মা তো সব জায়গায় এসে সবার জন্য করতে পারেন না, তার জন্য একটা মাধ্যম দরকার হয়। আর আমি জানি সেই মাধ্যমটা তুমি। বড় মা আমার কাছে তোমাকে পাঠিয়েছে। আমি অনেক কেঁদেছি সোনা, অনেক কেঁদেছি, তুমিও জানো আমি তোমার কাছেও প্রচুর কেঁদেছি। তারপরে যে রেজাল্ট আমি পেয়েছি বড় মার থেকে তো তোমার মাধ্যম দিয়ে, সেটা মানে কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আমি এটুকুনি বলবো, তুমি সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের মতো এই অভাগা অভাগীদের জন্য তাদের পাশে থেকো, তাদের উপকার করে যেও। তোমার অনেক ভালো হোক গো, তোমার অনেক ভালো হোক। জয় বড় মার জয়।
প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা আজকে ঘটনার শুরুতেই একটি ভয়েস শুনলে। ভয়েসটি আমার কাছ থেকে গত মাসে, মানে এক মাস আগে 12 তারিখে কাজ করিয়েছিল। আর সেই দিদিভাইয়ের মুখের নিজের কথা দিদিভাই বলেছেন যে তুমি আমার ভয়েসটা অবশ্যই তোমার ইউটিউব পরিবারে শোনাবে। দেখো, যারা উপকৃত হন সবাই কিন্তু মানে আসে না কখনোই, লজ্জা পান, অনেকে বলে আমরা বলতে চাই না, কিন্তু এই দিদিভাই আমাদের আজকে মানে যেই পরিস্থিতিতে ছিল গত মাস পর্যন্ত, আজকে সে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, মানে তা সবই তো তোমরা শুনলে, মানে তার প্রত্যেকটা দিন কেটে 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 গেছে, শুধু কেঁদে কেঁদে চোখের জলে। আজকে সেই মানুষটা কতটা হ্যাপি, আমি কিন্তু কেউ না, সব আমার বড় মা বসে রয়েছে। যাই হোক, চলো ঘটনায় ফিরবো। দিদিভাইয়ের নামটি হচ্ছে দিয়া ব্যানার্জি। দিদিভাই বলেছিল আমার নামটা অবশ্যই কিন্তু তুমি নিও, আমি চাই তোমার মুখে নামটি শুনতে। তো দর্শক বন্ধুরা, তোমাদেরকে আমি শোনালাম দিদিভাইয়ের রিকোয়েস্ট মতো, এবার ঘটনায় ফিরবো। আচ্ছা, তোমরা ফেসবুক ফলো করছো? ফেসবুকে আজকাল কি শুনছি আমরা, একজন অ্যাক্ট্রেস তার বাড়িতে রীতিমতো মানে ভৌতিক এত কিছু ঘটে যাচ্ছে, আশা করি তোমরা শুনেছো। তার মানে এখনো পর্যন্ত মানে অনেক মানুষ, এই কথাটা আমি তুলতাম না, আমি এই কথাটা তোমাদের সামনে তুলে ধরার মানে একটি মাত্র, সেটা হচ্ছে গতকাল আমি একটু বাইরে গেছিলাম, একটি জায়গায় গিয়েছিলাম, ওখানে মানে অনেক মহিলারা ছিল একসাথে, সবাই এসে বলছে, তোমরা শুনেছো হয়তো অ্যাক্ট্রেস রণজয়, ওনার বাড়িতে এরকম মানে অলৌকিক কিছু ভৌতিক কিছু ঘটছে। তা আমাকে তখন জিজ্ঞেস করে, যেহেতু আমি এসব সুপার ন্যাচারাল পাওয়ার, এসব গোস্ট নিয়ে এতটা মানে সব কিছুর মধ্যে ইনভলভ, সাথে তোমাদের সাথে আমি ঘটনা শেয়ার করি, দেন আমি কিছু কিছু বাড়িতেও যাই যেখান থেকে তাদের আমি রেস্কিউ করতে পারি, দেন মুক্তি দিতে পারি, যার জন্য তোমরা দেখেছো আমাকে মোটামুটি সবাই চেনে। আমাকে তখন জিজ্ঞেস করছে যে আচ্ছা সত্যি কি এই রণজয় স্যারের বাড়িতে, যে একজন অভিনেতা আমাদের বাংলা চলচ্চিত্র জগতের, ওনার বাড়িতে যে ওনার এত বড় একটা বিল্ডিং, ওখানে এরকম হচ্ছে যে এত ফেসবুক ভাইরাল, এটা কি সত্যি সত্যি? আমি বললাম হ্যাঁ, এটা সত্যি সত্যি। কারণ হয়তো দেখো, কারণ মুখের কথায় তো সত্যি বলা যায় না। আমি সত্যিটা বলতে পারি, তোমরাও যেই খবরটা পাচ্ছ আমি কিন্তু সেই খবরটাই পাচ্ছি, ঠিক আছে? তো আমি যখন শুটিং সেটে গেছি, আমি কিন্তু শুটিং সেটে স্যারকে অনেকবার দেখেছি, আর উনি খুব অনেস্ট পারসন, মানুষ হিসাবে কিন্তু বলতে পারি খুব ভালো। ওনার বাড়িতে আর ওনার 24 তলায় কি 17 তলায় মেবি, আমার এখন মাইন্ডে আসছে না, ওনার যে ফ্ল্যাট রয়েছে ওইখানে উনি নিজেই বলছেন এত হাওয়া, কিন্তু হাওয়া থাকলেও একটা ফটো এইদিকে জানালা আর এইদিকে হচ্ছে ওয়ালে তার ফটো, সেটা পড়ে যাওয়া। তো উনি তো আজ থেকে নেই, উনি ওখানে দীর্ঘ একটা লং টাইম ধরে রয়েছে, তাহলে আজকে থেকে কেন হচ্ছে? যেখানে সুপার ন্যাশনাল পাওয়ার ইনভেস্টিগেশন যারা গিয়েছিলেন তারাও কিন্তু রীতিমতো তাদের যন্ত্রপাতি যেগুলো থাকে সেগুলো দিয়েও কিন্তু ওনারা প্রুফ করেছেন যে সত্যি সত্যি একটা বেলুনকে ঘরের মধ্যে যে বেডরুমে রণজয় স্যার থাকেন ওই বেডরুমের উপরে সিলিংয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছিল একটা বেলুন। বেডের মধ্যে একটি মেশিন রাখা হয়েছিল, যেই মেশিনটা যদি কোনো পেশেন্ট থেকে থাকে, কোনো পেশেন্ট যদি থেকে থাকে তাহলে পরে সেইটা কিন্তু ক্যাপচার করে। যদি কোনো রকম শক্তি থাকে তাহলে ওই লাইটটা কিন্তু নিজে থেকে অফ অন অফ অন হতে থাকে। তো সেই জিনিসগুলো আমরা ফেসবুকে ভালো মতো দেখতে পেরেছি যে হ্যাঁ, রিয়েল এগুলো হচ্ছিল, এগুলো সবই হচ্ছিল। এমনকি বাড়িতে না থাকার পরেও বাড়িতে নানা রকমভাবে জিনিস ছিটিয়ে থাকা, মানে এইগুলো আর কোনো কিছুই না। এটা হচ্ছে দেখো, এবার যদি বলো যে দিদি সে একটা এত মানে নামি দামি একটা অভিনেতা, তার একটা চলচ্চিত্র জগতে বিশাল সুনাম আছে, তাহলে সেই মানুষটার বাড়িতে এই যে আজকে প্যারানর্মাল একটা বিষয় হচ্ছে, সে একজন এক্সপার্টকে ডাকছে, এইসব বিষয়গুলো দিদি, তাহলে এগুলো দেখো, একটা কথা হচ্ছে আমরা যারা শুটিং লাইনে আছি আমাদেরকে অনেক জায়গায় শ্যুট করতে হয়, অনেক জায়গায় শ্যুট করতে হয়। হতে পারে যে শুটিং শেষে বাড়ি ফেরার টাইমে হতেই পারে হয়তো কোনো শক্তি ওনার সাথে চলে এসেছে, হতে পারে সে হয়তো বাড়িতে আছে, আবার এরমও হতে পারে হয়তো ওনার বাড়িতে কেউ প্রেত চালান করে দিয়েছে, যাতে ওনার কাজের দিকটা দিয়ে উনি যাতে মাইন্ড ডিস্ট্র্যাক্ট হয়, ওনার যেন কাজে ঠিক মন না লাগে। যাই হোক, এই বিষয়টা নিয়ে আমাকে কালকে যে আমাদের একটা সভা বসেছিল সেইখানে অনেকেই ছিল, আমায় বলেছিল যে তুমি একটা ব্যাখ্যা দিও তোমার মতো করে যে আমাদের বাংলা চলচ্চিত্র জগতের রণজয় স্যারের বাড়িতে এরকম এরকম কি কারণ হচ্ছে। এটা আমার ওপিনিয়ন আমি রাখছি যে হতে পারে, আর এইটা হতে পারে না, আমি তো নিজে বলছি এটা সত্যি সত্যি প্যারানর্মাল বিষয় কিছু আছে। নাহলে উনি যেরকম ভাবে আঁচড়ের দাগ, গায়ে আঁচড়ের দাগটা কিভাবে হয়? হ্যাঁ, আমি মানলাম না আওয়াজ হচ্ছে, গেটের আওয়াজ হচ্ছে, কেউ চলে যাচ্ছে বা ফটো ফ্রেম ভেঙে যাচ্ছে, সবকিছু সায়েন্স ব্যাখ্যা করছে, কিন্তু আঁচড়টা কি ব্যাখ্যা করবে?
রণজয় স্যার রীতিমতো বলছে যে আমার গালে আমার কপালেও আঁচড় রীতিমতো পড়ছে, কিন্তু সেইটা আবার মিশিয়ে যাচ্ছে, একদম স্কিনের সাথে মিলিয়ে যাচ্ছে, কিছু কিছু হাতে পায়ে সেগুলো রয়ে যাচ্ছে। এগুলো কি করে হচ্ছে? নিশ্চয়ই খারাপ কোনো এন্টিটি আশেপাশে রয়েছে যে তাকে হার্ম করছে। তো আমরা সবাই উপরওয়ালার কাছে প্রে করব যে উনি যেই সিচুয়েশনে আছেন, এনি হাও আমরা তো বুঝতে পারছি, বিশেষ করে আমি তো বুঝতেই পারছি, কারণ আমি তো এরকম কাজ করি, মানুষ অনেক প্রবলেমে থাকে, তার বাড়ি থেকে সেই জিনিসটা উদ্ধার করে দিই। তো আশা করছি আমরা ভগবানের কাছে যে উনি তাড়াতাড়ি এই বাড়িতে যেই থাকুক না কেন যেন উনি সুস্থভাবে ওনার জীবন লিড করতে পারে, সব কিছু যেন ঠিক হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, আমরা প্রথম এটা ঘটনাও বলতে পারো, যারা জানো না জানলে, যারা জানো তো জানো, অনেকে ফেসবুক ঘাটো না, তো তারা জেনে গেলে এটা ফেসবুকে খুবই ভাইরাল। এটা আমাকে অনেকে বলেছিল তুমি এই বিষয় নিয়ে কিছু বলো, যেটা তোমার ওপিনিয়ন আমি রাখলাম। এবার আমি তোমাদেরকে একটি ঘটনা বলে শেষ করব আজকে ঘটনার পাঠ। সেটা হচ্ছে আমাদেরকে উমা চ্যাটার্জি দিদিভাই দুর্গাপুজোর অষ্টমীর রাতে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা উনি শেয়ার করেন। দিদিভাই বলেন, আমার বাড়ির পাশেই আমার এক বান্ধবীর বাড়ি। দিদিভাইয়ের বাড়ি হচ্ছে চন্দননগর। দিদিভাই বলছেন, জানো বোন, আমি তোমার নিয়মিত শ্রোতা, তোমাকে আমি বহু মাস আগে দুবার দেখবে কমেন্ট করেছিলাম, কিন্তু তুমি আমার কমেন্টের কোনো উত্তর দাওনি। আমি একটু রাগ করার পর আর কমেন্ট করি না। আচ্ছা, তোমরা এরকম রাগারাগি করলে হবে বলো তো? হয়তো আমি কোনোভাবে স্কিপ করে গেছি, হয়তো আমি দেখিনি, তো তার জন্য রাগ করে তুমি আর কমেন্ট করো না। যাই হোক, এবার থেকে করবে। আচ্ছা, এরকম যারা যারা আছো চুপচাপ নীরব শ্রোতা, অবশ্যই চাইবো তোমরা কমেন্ট করো, ভালো খারাপ যেটাই হোক কমেন্ট করো। তো আমাদের উমা দিদিভাই বলেন, অষ্টমীর রাতে আমার সাথে একটা ঘটনা ঘটে। প্রথম হচ্ছে আমার বাড়ির পেছনেই আমার বান্ধবীর বাড়ি, ওদের বাড়িতে মূলত দুর্গাপুজোটি হয়। তো ওদের বাড়িতে দুর্গাপুজো হওয়ার জন্য আমরা প্রায় খুব আনন্দ করি, হই হুল্লোড়তে আনন্দের মাত্রা না কেউ সামনে দেখলে বুঝতে পারবে না যে আমরা কিভাবে এত আনন্দ করি। আমাদের সে আনন্দ চূড়ান্ত সীমায় চলে যায়। বাড়ির আমরা কারোর কথা শুনি না। রাতের বেলা আমরা বসে বসে মালার পর মালা গাচ্ছি। আমাদের মালা গাঁথা কেমন হয় বলি, মালার যে সুতো, একটা সুতো নেওয়া হয়, সেই সুতো কাটা হয় না। যেরকম আমরা ধরো একটা মালা এক হাত দু হাত করি, কেটে নিই, নিয়ে ফুলের মালা গাঁথছি। কিন্তু দিদিভাই বলেন, আমাদের যে বন্ধুর মানে বান্ধবীর বাড়িতে যে পুজো হয়, দুর্গা পুজো, আমরা সবাই তো মালা গাঁথি। এবার আমরা সবাই কি করি, ব্রাহ্মণ মশাই দেখে প্রত্যেক বছর ঘাবড়ে যায়। এমনকি আমার সেই বান্ধবীর মা বাবা বলে, তোরা সারা রাত জেগে কি করিস? পদ্ম ফুল থেকে শুরু করে নীলকণ্ঠ, সাথে গাঁদা, সাথে খই, সাথে নানা রকম ফুল থাকে, রজনীগন্ধা, এইসব ফুলের মালা আমরা একটাই মালা গাঁথি সবাই মিলে। মানে ধরো পাশে আমার এক বান্ধবী রয়েছে, ধরো রানী, ও ওর মতো করে গাঁথলো। এবার যে যার ফুল নেয় আলাদা, ঠিক আছে, গাঁথা হয়ে যাবে। আবার এরকম করে আমরা মালা গাঁথতে থাকি। আমরা দেখি কে কতটা মানে বেশি ফুল গেঁথেছে, কার কতটা ধৈর্য। তো আমরা সেদিন রাতেও আমাদের বাড়ির ছাদে ফুলের পুরো বস্তাগুলো ধরে নিয়ে আসি। নিয়ে এসে আমরা ছাদে রেখে একটা 17 ইঞ্চি পেতে আমরা সব বান্ধবীরা ছাদের উপর। বাড়িতে তো ওইদিকে বান্ধবীর বাড়িতে সারা রাত সবাই জাগনা, ওইদিকে তো পুজো পার্বণের সব তৈরি হচ্ছে, মানে যেহেতু বুঝতেই পারছো অষ্টমীর রাত, মানে সরি সপ্তমীর রাত, ভোরে হচ্ছে অষ্টমী, অষ্টমীর আমরা অঞ্জলি দিতে যাবো, আমরা মালা টালা গাচ্ছি প্রত্যেক বছর, এভরি ইয়ার এটা করি। তো হঠাৎ করে যেই বান্ধবীটার বাড়ি পুজো, ওর বাবা, পুরো ওর বাবার গলা নিচ থেকে ওকে ডাকছে, আর ওকে বলছে রনিদা রনিদা নিচে নামতো, দুবার ডাকে। তো আমরা কেউ কিন্তু রনিতার বাবার গলা শুনিনি। তো রনিতা আমাদেরকে বলল, এই দেখ আমার বাবা ডাকলো। আমরা বললাম কই কাকু ডাকলে পরে তো শুনতে পেতাম, কই কাকুর ডাক তো শুনতে পেলাম না। বলছে হ্যাঁ আমার বাবা ডেকেছে। তা আমি তখন বললাম তাহলে একটা কাজ কর, তুই যা দেখ কিসের জন্য ডেকেছে। আর সব থেকে বড় কথা দেখো মোবাইল তো সবার কাছে আছে। আমি বললাম তুই একবার ফোন করে নে। বললো না না বাবা যখন ডেকেছে আর ফোন করবো না, আবার রাগারাগি করবে, আমি ছুটতে যাই। ও চলে গেল, আমরা নিজেরা কিন্তু মালা গাচ্ছি। তখন আমরা আবার বললাম তাড়াতাড়ি আসবে কিন্তু, নাহলে পরে কিন্তু আমাদের মালা বেশি গাঁথা হয়ে যাবে। তো বললো তোরা মালা গাঁথ, বলে ও না দৌড়ে চলে গেল। এবার হঠাৎ করে আমার কি মন হলো, আমি তখন ভাবলাম রনিতা গেল, ওকে একটা কল করি তো। আমি তখন ফোন করি, ফোন করতে তখন আমি বলছি যে আঙ্কেল ফোনটা ধরে, ও রনিতার বাবা। আমি তখন বললাম যে আঙ্কেল আপনি একটু আগে রনিতাকে ডাকলেন, ওর হাতের যদি কাজ সারা হয়ে যায় ওকে একটুখানি উপরে পাঠিয়ে দেন। রনিতার বাবা বলছে কখন আমি তোদেরকে ডেকেছি? আমি তো কাজই করছি, আমার মরণের সময় নেই, আমি তোদের ডাকবো? তোরা তো একসঙ্গে ছাদে মালা গাঁথছিস, আর প্রত্যেক বছরই গাঁথি। আমি তখন বললাম যে আঙ্কেল, রনিতা বললো, আমরা কেউ শুনিনি, ও বললো আপনি ডেকেছেন, ও গলা শুনেছে। তখন রনিতার বাবা বলল, না না, ও দেখ গে মালা গাঁথবে না, ফাঁকিবাজ মেয়ে একটা, দেখ হয়তো পালিয়ে এসছে। যাই হোক, আমরা সেই জিনিসগুলো না কোনো কিছু মানে লক্ষ্যই করিনি। ও আমরা আমাদের মতো মালা গাচ্ছি, ওর যখন আসার আসবে, না আসার না আসবে। সকালবেলা তো বলতেই পারবো, মালা গেঁথে আমরা যখন নিয়ে যাব, আমরা প্রথমেই অঞ্জলি দেবো, অষ্টমীর অঞ্জলি। যাই হোক, মনে তো খুব আনন্দ, কেউ কিন্তু ঘুমায়নি। যখন 3টে বেজে যায় রাতে, তখন আমরা ছাদের মধ্যেই কিন্তু সবাই শুয়ে পড়ি, আর হালকা একটা মিউজিক পাশে আমাদের চলছে। আমরা ছজন ছিলাম, রনিতা তো চলে গেছে, ও আসেনি। তো আমরা বুঝলাম যে ওর নিশ্চয়ই ঘুম পেয়েছে, নাহলে অন্য কিছু ব্যাপার হবে, ও কাজ করবে না বলে পালিয়েছে মিথ্যে কথা বলে। অ্যাকচুয়ালি আঙ্কেলকে তো ফোন করে দেখলাম, আঙ্কেল তোকে ডাকিনি। ভালো কথা, আমরা ছাদে শুয়ে রয়েছি, হঠাৎ একটা হাততালি দেওয়ার শব্দ পাই। রাত কিন্তু তখন 3টে বেজে গেছে, বেশ নিস্তব্ধ। এমনিতে তখন মোটামুটি অনেক সন্ধ্যা দিয়ে সব আয়োজন হচ্ছিল ওই আমাদের রনিতার বাড়িতে। তো ওদের বাড়িতেও মোটামুটি তখন সব দেখলাম লাইট টাইট, যে ঘরে ঠাকুর রাখা আছে ওই ঘরে মণ্ডপেই একটা লাইট জ্বলছে, আর উঠোনে একটা। আর সবই বুঝলাম যা দেখে যে সবাই শুয়ে পড়েছে, কারণ সকাল থেকে ভোগ রান্না, অষ্টমীর, বাড়িতে প্রচুর লোকজন আছে, পাড়ার প্রচুর লোক আসে, কেন ওই বাড়িতেই একমাত্র আমাদের পাড়ায় পুজো হয়। তো বুঝলাম সবাই শুয়ে পড়েছে, কিন্তু হাততালির যে শব্দ পেলাম, হাততালিটা কে দিল? একটা অদ্ভুত লাগলো আমার, এত রাতে হাততালি কে দিচ্ছে? তাহলে কি রনিতা আবার আসলো, ও বদমাইশি করছে? না, ওর বাবা ঘরে তো দেখলাম বাইরে দিয়ে, মানে দেখে মনে হচ্ছিল শুয়ে পড়েছে, গেট বন্ধ। আমি তখন উঠে দাঁড়িয়ে আছি, বাইরে বেশ ঠান্ডা, পুজোর সময় না আগে ঠান্ডা ঠান্ডা পড়ে যেত, বেশ বেশ রাতে বেশ ঠান্ডা লাগছে। তো এক প্রকার ঠান্ডার জন্য আমার ঠিক ঘুম হচ্ছিলও না, তা আমি উঠে দাঁড়িয়ে রয়েছি। পাশে দেখলাম ছ বন্ধুর মধ্যে, মানে ছ বান্ধবীর মধ্যে এক বান্ধবী, ওর নাম পূজা, ও আমাকে বলল, কিরে উমা, তুই উঠে দাঁড়িয়ে রয়েছিস কেন? শো, কত রাত, এখন দাঁড়িয়ে রয়েছিস? আমি তখন ওকে বললাম, পূজা জানিস আমি না শুয়েছিলাম, খুব ঠান্ডা লাগছে ভাই, তোর ঠান্ডা লাগছে না? ও বলছে কি, হ্যাঁ, তুই ঘর থেকে যা না, চাদর নিয়ে আয় না। আমি বলি, এত চাদর কোথায় পাবো ছজন গায়ে দেওয়ার মতো?
ও তখন আমাকে বলল, তাহলে তুই আন্টির শাড়ি নিয়ে আয়, যা আন্টির শাড়ি নিয়ে আয়, আন্টির শাড়ি মুড়িয়ে নিয়ে শুয়ে পড়বো। আমি বললাম দূর, আবার আন্টির শাড়ি, মা সকালে পিটাবে। যাই হোক এইসব বলতে তো ও আবার দেখলাম ও একটা ফ্রক মতো পরেছিল, ওইটা পায়ের মধ্যে গায়ের মধ্যে জড়িয়ে ও আবার শুয়ে পড়লো। যাকগে ভালো কথা, আমি তো ঘুম হচ্ছে না, এদিক ওদিক এদিক ওদিক করছি। হঠাৎ করে আমি অবাক হয়ে গেলাম, হাততালির শব্দটা আসলো রনিতার ছাদ দিয়ে। আমাদেরও দোতলার ছাদ, ওদেরও দোতলার ছাদ, পাশাপাশি বাড়ি। প্রথমেই বলছি আমাদের বাড়ি পেছনে ওদের বাড়ি, আর ওদের বাড়ি পেছনে বাঁশের বাগান রয়েছে। আর মানে আমাদের ওদের বাড়ি আর পুরো এলাকাটা না অনেক দূর দূরান্ত পর্যন্ত বাড়ি নেই, আবার আছে কিছুটা ছেড়ে অনেক ঘন ঘন 5-6টা একসাথে বাড়ি, তারপর আবার একটু ছেড়ে আবার দুটো তিনটে বাড়ি, এরকম মানে এক লাইনে বাড়ি না। হঠাৎ আমি না ওইদিকে তাকাই, উমা, আমি তাকাতে দেখছি যেরকম চার পায়ে ধরো কোনো জন্তুর যেরকম হাঁটে চার পায়ে, ওই রকম ওই ছাদের মধ্যে একজন কেউ হাঁটা চলা করছে চার পায়ে ওরকম, মানে কিরকম জানো তো, মাথাটা কিন্তু নিচে না, মাথাটা এইরকম মানে উল্টে গেছে। এটা কিভাবে হয়? বুকটা আকাশের দিকে, পা হাত দিয়ে মাকড়সার মতো কেউ হাঁটছে। আমি দেখে না আমার পুরো মুখ শুকিয়ে গেছে, আমি পুরো মানে ওখানে ঠান্ডা হয়ে গেছি, এমনি ঠান্ডা, আমার শরীর আরো ঠান্ডা হয়ে গেছে। আমি মানে বুঝতে পারছি না যে আমি কি করব কি করব না, আমি কিছু বুঝতে পারছি না। আমি পূজাকে বলছি কি, অনেকক্ষণ পর, এটা অনেকক্ষণ পর পূজাকে বলছি, পূজা, এ এ পূজা, এ পূজা, এ পূজা। মানে আমি তো পূজার দিকে ঘুরতেও পারছি না, পূজাকে নিচু হয়ে বসেও ডাকতে পারছি না। পূজা আমার পায়ের সামনে শুয়ে, যে পা দিয়ে ওকে লাথি মেরে তুলবো, আমার সেইটাও মানে শরীরে কোনো ইয়ে নেই, শান নেই। তা আমি পূজা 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 করছি, হঠাৎ দেখছি মানে ওদের কি বলবো, ও মানে এটা আমি নিজের চোখে দেখেছি, আমি জানি ওই সময়টা মানুষ কতটা বুঝতে পারবে জানি না। ছাদটা পুরো অন্ধকার। প্রথমে বললাম ওদের ঠাকুর দালানে একটা লাইট জ্বলছে, ওদের বারান্দায় নিচে একটা লাইট জ্বলছে, আর সেই দেখে আমি বুঝতে পারলাম যে ওরা শুয়ে পড়েছে। ওদের ছাদটা কিন্তু পুরোটাই অন্ধকার, ঠিক আছে। আমাদের যেহেতু উনি ছাদে লাইট জ্বলছে, আমরা যেহেতু ছটা মেয়ে ছাদে রয়েছি, ওই আমাদের লাইটের আলোটাই হালকা গিয়ে পড়েছে। আমি দেখলাম মানে ও আমার দিকে আসলো পুরো একদম, মানে কি বলবো, যেরকম ভাবে ধরো মাকড়সা চলে ওরকম ভাবে আমার দিকে খুব স্পিডে আসলো। এসে না আমি তো মানে ভাবছি শেষ, আমি কি দেখছি, এটা কি হচ্ছে। আমার দিকে এসেই ও ওখানটা দাঁড়িয়ে পড়লো, উঠে দাঁড়িয়ে পড়লো। যখন উঠে দাঁড়ালো দেখলাম রনিতা, মানে আমাদের বান্ধবী যে চলে গেছে, যার বাড়ি পুজো, সে। আমি ওকে দেখেই সাথে সাথে বসে আমি পূজাকে ডাকছি, এ পূজা, ও দেখ, পূজা ও দেখ, ও আসেনি, দেখ আমাদের ভয় দেখাচ্ছে। আমরা জানি কি ও আমাদের ভয় দেখাচ্ছে, কিন্তু ও এরকম ভাবে। আর আমরা সবাই জানি ছাদের না মেঝেটা খড়খড়ে হয়, ওদের বাড়ি এমনি মানে খড়খড়ে প্লাস্টার করা সিমেন্টের, ওরম করে হাঁটলি যদি হাঁটে তাহলে তো ওর পায়ের তলায় আর হাতের এই নিচে এগুলো তো সব মানে রক্ত বেরিয়ে যাবে না, তো ছুলে টুলে যাবে। আমি পূজাকে ডাকছি, পূজা কিন্তু ওঠে। পূজাকে বলছি পূজা ওই দেখ, মানে আমি একটা মুহূর্ত নষ্ট না করতে চেয়ে আমি যখন পূজাকে বলছি পূজার সামনে দেখ, পূজা যখন ওই আমার রনিতা বান্ধবীর যে ছাদের দিকে যখন পূজা তাকায়, কারণ ওখানে তাকানোর মতো আর আশেপাশে বাড়ি নেই, ওদের বাড়ির দিকেই তাকাতে হবে, পেছন দিকেই আমি উদ্দেশ্য করে, তখন দেখলাম যে ওই রকম ভাবে দাঁড়িয়েছিল। দাঁড়ানোটা আমি দেখেছি, সেটা কিন্তু ও দেখেনি, পূজা দেখেনি। রনিতা আবার ওই রকম ভাবে হেঁটে দৌড়ে গিয়ে ওদের যে পেছনে বাঁশ বাগানের ঝাড়, ওর মধ্যে ঝাঁপ দিল। রীতিমতো গাছগুলো না ঝপঝপ ঝপঝপ করে সব মনে হলো একটার সাথে একটা শুয়ে পড়লো গাছগুলো। আর পাখি ছিল হয়তো, গাছে পাখি থাকে, হ্যাঁ, সেই কিচির মিচির কিচির মিচির করে না এক ঝাঁক পাখি আকাশে উড়ে গেল। তখন আকাশের দিকে তাকিয়ে দেখছি মানে অল্প অল্প আর নীলাভ নীলাভ একটা ভাব, মানে ভোরের দিকে যাচ্ছে, কটা বাজে জানি না। আমি আর পূজা সমানে তখন বমি করতে শুরু করি, মানে যা দেখেছি ওটা কোনো হনুমান বাঁদর কিছু তো ছিল না, পুরো দেখেছি, কারণ ও এসে দাঁড়িয়েছিল ওদের যে একদম কার্নিশ ঘেঁষে আমাদের দিকে তাকিয়ে ও দাঁড়িয়েছিল। যখন পূজাকে ডাকি তখন কিন্তু ও ওরকম করে গিয়ে ঝাঁপ দেয়, ওই রকম ভাবেই যায় ক্যাকড়ার মতো বা মাকড়সার মতো। তখন সাথে সাথে পূজা, আমি বমি করছি যখন, আমাদের সাথে আরো চারজন ওরা উঠে পড়ে, উঠে বলছে কি হয়েছে রে, তোরা বমি করছিস কেন? তখন আমরা বললাম যে দেখ না এরকম যা দেখেছি, মানে আমরা কিছুক্ষণ তো কথা বলতে পারিনি, সব মাথায় ফাটায় জল দেয়, আবার মাকে ডেকে আনে, বাবাকে ডেকে আনে। ওরা বললো কি হয়েছে, অষ্টমীর রাতে হয় এটা। তখন যাই হোক আমাদের কাছ দিয়ে বললো কি হয়েছে, তোরা এমন কি দেখেছিস যে তোরা বমি করছিস আর দুজনই এরকম শরীর খারাপ। তখন আমরা সব বললাম, কারণ পূজাও দেখেছে, আমি একা দেখলে বললে হয়তো বলতো যে না কি দেখেছিস বা কি, তো সেটা ও দেখেছে। তো পূজাও বললো যে ও আগে থেকেই উমা দেখেছে, উমা দেখার পর আমাকে ডেকেছে, আমি এরকম দেখেছি স্বচক্ষে। তখন আমার বাবা সাথে সাথে পাশের বাড়ির ওই জেঠুকে ফোন করে। জেঠুকে ফোন করতে জেঠু তখন বলল, রনিতা তো ওর ঘরে ঘুমাচ্ছে, তাহলে রনিতা যদি ওর ঘরে ঘুমায় তাহলে আমরা কাকে দেখলাম? আমাদের উমা দিদিভাই যখন এই ঘটনাটা ঘটে তখন দিদিভাই ক্লাস 11-এ পড়েন। এখন দিদিভাই একজন স্কুল টিচার কলকাতার, মধ্য কলকাতার। ওনার বিয়ে হয়ে গেছে, এখন দুটো সন্তান হয়ে গেছে। তার মানে বুঝতে পারছো ঘটনাটা বেশ কিন্তু অনেক বছর আগে। দর্শক বন্ধুরা, প্রথমে তোমাদের দিদিভাইয়ের ঘটনা শোনালাম, তারপর তোমাদের সাথে আমি রণজয় স্যার আমাদের বাংলা চলচ্চিত্র জগতের, সেটাও আমি তোমাদের বললাম। যদি জানতে চাও বিস্তারিত আমাকে বলো, আমি কালকে এই নিয়ে তোমাদের সাথে আসবো পুরো তথ্য নিয়ে। আর আমাদের উমা দিদিভাইয়ের একটি ঘটনা শোনালাম, কেমন লাগলো চলো কমেন্টে তাড়াতাড়ি নামগুলো বলি। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা, যে জানাবে কিন্তু। আমাদের প্রথম কমেন্ট করেছে রিমলি বিশ্বাস, অ্যাঞ্জেলিনা সোরেন, চন্দনা গোপে দিদিভাই, সুপর্ণা দি, তারপরে আমাদের রহিম এসকে, বহুদিন পর ভাই কেমন আছো জানিও। আচ্ছা, তারপরে কমেন্ট করেছো রীতা বেরা, তারপরে panther gaming YT, Shampa mini kitchen, Swarnali, Rimli Ghosh, তারপরে রুমিতা ঘোষ, তনু সাহা কমেন্ট করেছো। তারপরে কমেন্ট করেছো রূপা দে, টুকু সাবারবাল, টুকু আমাদের দিদিভাই, আমি দাদাভাই বলেছিলাম সেদিন, তার জন্য দুঃখিত, তুমি আবার সেটা ঠিক করে দিয়েছিলে। আচ্ছা, তারপর হচ্ছে মৌসুমি অধিকারী দিদিভাই, দিদিভাই বলেছো বনু তুমি আগের দিনে আমার কমেন্টে আমার নাম বলে আমাকে মিষ্টি আদরের কিসি দিয়েছো, তাই আমার ভীষণ ভীষণ আনন্দ হয়েছে গো, তাই তোমার জন্য রইল আমার হৃদয়ের এক রাশ ভালোবাসা আর মিষ্টি কিসি, আমারও হৃদয়ের এক রাশ ভালোবাসা, সাথে অনেক অনেক শুভেচ্ছা রইল। তোমার শরীর স্বাস্থ্য ভালো থাকুক, জীবনে যেন কোনো বাধা না আসে। তারপরে কমেন্ট করেছো রীতিশা মালাকার, তারপরে সুনীল ভট্টাচার্য কমেন্ট করেছো, বলেছো প্রিন্স আবার কবে আসবে? আচ্ছা, প্রিন্স হচ্ছে অলরেডি আজকে কিন্তু একটি সত্য, মানে এমন এমন স্ক্যাম হয়, মানে না শুনলে বোঝা যাবে না। আমি বলবো কিছু কিছু জিনিস যেহেতু আপনারা বা তোমরা আমাদের সম্পর্কের হও, আমরা যেহেতু সবসময় দাবি করে বলি তোমরা আমাদের পরিবার, তো সেগুলো জানা দরকার যে আমাদের সাথে 3 থেকে 4 দিন আগে বিশাল বড় একটা অ্যামাউন্টের স্ক্যাম হচ্ছিল, বাট আমি জানতাম যে এটা স্ক্যাম না। মানে যাই হোক, আমি বেশি কিছু বলবো না। ভূত সত্য চ্যানেলে দেওয়া আছে, আজকেই আপলোড হয়েছে, তোমরা কিন্তু মিস করো না, যারা দেখোনি দেখে নিও। কৌশিকী ঘোষ, সুজাতা দাস, সন্তুর দুনিয়া, শুভঙ্কর ঘোড়ই। আর শুভঙ্কর ভাই, তোমায় বলে রাখি, তোমার আর তোমার দাদুর যে মাছ ধরার ভৌতিক অভিজ্ঞতা আমার মনে আছে, আমি ভুলিনি, আমি ঠিক সময় ঘটনা দেব। আচ্ছা, তারপর স্বপ্না বাজাল দিদিভাই, রমা কর্মকার দিদিভাই, তারপরে রমিতা ঘোষ, তারপরে কমেন্ট করেছো কিষাণু মান্না, সোনু, তারপরে কমেন্ট করেছো অ্যাঞ্জেলিনা সোরেন, আব্দুল হক ভাই, সুমনা ভট্টাচার্য, মৌসুমী অধিকারী দিদিভাই আবারও একবার কমেন্ট করেছো। তারপরে সুপর্ণাদি, নীলিমা সিং, টুকু সাবারবাল, তারপরে কমেন্ট করেছো সুমনা ভট্টাচার্য, হ্যাঁ হ্যাঁ, সোমা কুণ্ডু, পিন্টু ঘোষ, জয়শ্রী ঘোষ দিদিভাই, সোমা দাস, সন্ধ্যা মণ্ডল, জলি হাজরা দিদিভাই, বং হিন্দু হেসেল, সিদ্ধার্থ পুরকায়াত, তারপর কমেন্ট করেছো দেবাশিস ভট্টাচার্য, প্রদীপ দাস, বাবন সাহা, সঙ্গীতা দিদিভাই, আর একদম শেষে কমেন্ট করেছো জবা দেবী। জবা দেবী ডানকুনি থেকে দিদিভাই বলেছেন যে আমি কাঁকুড়গাছির সেই যে হসপিটালটা নিয়ে ঘটনা বলেছিলাম, উনি কিন্তু হসপিটালটা চিনতে পেরেছেন। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। আজকের ঘটনাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, সাথে থেকো, ঘটনাগুলো শেয়ার করতে থেকো। আর তোমরা কে কোথা থেকে আজকে ঘটনা শুনছো কমেন্টে জানিও। এখন মতো টাটা, গুড নাইট।